মিম আজকে কয়েকদিন ধরে বিভিন্ন রকমের নাস্তা করে, তবে স্পেশাল বা আলাদা কিছু করে না। আমাকে সে প্রতিদিন শুধু এটাই খাওয়ায়, এই যে তেঁতুলের শরবত। এটা হলো আমার মূল ওষুধ। একটু আগেও আমাকে করে দিছে। এটা হচ্ছে আমার বিকালের নাস্তা, ঠিক আছে? ও রান্নাঘরে কি করতেছে জানি না, আজও কিছু করতেছে কিনা কিছু বলে নাই। গতকাল বেড়াতে গিয়েছিলাম, ওখানে অনেক মজার মজার খাবার খেয়ে আসছি, যদিও সব আমার জন্য বিশেষ সমতুল্য, কিন্তু এতটাই ভোজন রসিক, খাবারের প্রতি দুর্বল যে ডাক্তার যে বলছে সবজি আর সাদা ভাত রুটি খেতে, সেটা খেয়ে ওঠা হয় না, আর ভালো লাগে না। আচ্ছা, বিরিয়ানি পোলাও সামনে রেখে আপনারা কি খেতে পারেন বলেন? আপনাদের খেতে ইচ্ছা করে? বাঁচার জন্য খাওয়া উচিত, তবে বাঁচার ইচ্ছাটাও নাই। যত তাড়াতাড়ি চলে যাওয়া যায় হিসাব নিকাশ ততই কম হবে, কি বলেন? ঠিক। এমি,
বলেন।
কি করতেছো আজকে তুমি?
মিষ্টি নুডলস বানাচ্ছি।
কি?
মিষ্টি নুডলস।
ওর যত আকাম আছে আপনারা তো জানেন, দেখেন সারাদিন শুধু এই মানে রান্না বান্নার কোনো তালে নাই, ভাত কীভাবে ভালো খাওয়া যাবে, বেশি খাওয়া যাবে ওই চিন্তা নাই, শুধু আছে জিনিসপত্র কীভাবে নষ্ট করা যাবে ওই তালে। তাকে জিজ্ঞেস করি সে কি বানাচ্ছে বা কিছু করতেছে কিনা, সে বলতেছে মিষ্টি নুডলস রান্না করছে। সে কনফার্ম একদম যে গ্রাম থেকে উঠে আসছে, কোনো নুডলস টুডলস কোনো চিনি দিয়ে রান্না করা শুরু করছে কিনা আমি জানি না। চলেন আপনারা আপনাদের সাথে নিয়েই দেখি সে কি করে। আল্লাহ মাবুদ জানে। অনেক অনেক গ্রামের থেকে আসে, অনেকে আছে এরকম যে জানে না নুডলস রান্না করতে খুব ভালোভাবে, কোনো রকম এক ডিম একটা ফাটাই দিয়ে রান্না করে বা কিছু সেমাই নুডলস এখন কি চিনি দিয়ে রান্ধন যাইতো না, এরকম বলবে। চুলাতে কিছু একটা চলতেছে কিন্তু সে আমাকে বলতেছে না। একটু আগাই সামনে দেখি কি অবস্থা, রান্নাঘরটা কি করে রাখছে, চলেন দেখি। এখান তো মুরগি কেটে নিছে দেখি, এই যে কেটে রাখা মুরগি, পানির জগ কেন এখানে?
লাগবে।
তারপর এখানে পেঁয়াজ টমেটো, লাইটের আলো মনে হয় কমে গেছে এখানে। দেখেন হাঁড়িতে লাল রং, আল্লাহ কি সিদ্ধ করতেছে লাল করে। লাল রঙের কি এটা
জেলি।
দেখা যাচ্ছে? কিসের জেলি? কি হবে যে, কি জন্য জেলি? আমি ভাবছি একটু জর্দা রান্না করবো, ও এসে এখানে কি আরম্ভ করছে এগুলি।
আল্লাহ, সত্যি সত্যিই তো জেলি। এটা কি চিনি?
এটা জেলির প্যাকেট।
গ্রিন কালারের জেলি।
হুম।
আচ্ছা, ও মনে হয় ফালুদা টালুদা কিছু একটা সর্বনাশের উদ্দেশ্যে আছে। আসলে কি করতেছো সত্যি করে বলতো?
দেখছো?
কি দেখছো? সত্যি সত্যি সে ফালুদার প্যাকেট বের করছে। দেখা যাবে একটা মেহমান আসছে হঠাৎ, তখন বলবে কিছুই নাই, কারণ সে ঘরে বসে বসে শুধু এই আকাম যা আছে আকাশ কুকাশ করার সেই তালে থাকে।
এই দেখো
আবার কি দেখতে বলতেছে ফ্রিজের উপরে, কি ওই দেখেন, দেখি দুই বাটিতে দুইটাই মালাই, একটা তো সত্যিই মিষ্টি নুডলস সিদ্ধ করে নিছে,
মালাই। হ্যাঁ।
এটা মালাই গরম ফ্রিজের উপর রাখছে। এই যে বাদাম দেখছেন, রুটি বেলার পিড়া সহ নিয়ে ফ্রিজে রেখে দিছে। বুঝতে পারছেন এবার আপনারা যে একটা বক্সে বা কৌটাতে রাখবে, প্লেটে কেন এত কষ্ট করবে বলেন? সে পিড়ার মধ্যে কিশমিশ, কাজু, পেস্তা যা আছে সব কুচাইয়া নিয়ে নিছে ফালুদাতে দেওয়ার জন্য। তো ঠিক আছে, আজকে সে আমাদেরকে ফালুদা খাওয়াবে। ভিডিও আর লম্বা করছি না, ফালুদা খাওয়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার পরিবারের, আমার ছেলে মেয়ের জন্য, আমার সোয়াদের সামনে পরীক্ষা, ও যেন একটা ভালো রেজাল্ট করতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।